আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রক্তাল্পতা বা anemia। এই যে রক্তাল্পতা বা anemia বলতে কি বোঝায়? রক্ত রক্ত আমাদের দুটো উপাদান নিয়ে তৈরি, এক হচ্ছে রক্ত কোষ এবং রক্তরস। এই রক্ত কোষের মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা থাকে। তো এই যে লোহিত রক্তকণিকার মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিনের পরিমাণ যদি সাধারণের থেকে কম হয় তখন সেই কন্ডিশনটাকে আমরা বলে থাকি anemia। সাধারণ যে পরিমাণ সেটা কত? পুরুষের ক্ষেত্রে তেরো দশমিক আট থেকে সতেরো দশমিক দুই গ্রাম পার ডেসিলিটার এবং মেল পার্সনের ক্ষেত্রে টুয়েলভ পয়েন্ট ওয়ান থেকে fifteen point one gram per decilitre. এই হলো আমাদের সাধারণ হিমোগ্লোবিনের লেভেল। এইবার এই হিমোগ্লোবিন যদি কম থাকে সেই কন্ডিশনটাকে আমরা রক্তাল্পতা বলছি। তো এই যে রক্তাল্পতার কি কি লক্ষণ রয়েছে, কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন মাথা ঘোরা, দেন দুর্বলতা ভাব, চোখ এবং মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, দেন বুক ধরফর করা, শ্বাসকষ্ট, এইগুলো হচ্ছে সাধারণ লক্ষণ। এবার কারণের উপর ভিত্তি করে কিছু লক্ষণ রয়েছে, যেমন আয়রন ডেফিসিয়েন্সি, মানে লোহার লৌহ ঘটিত যে কারণ, লোহার অভাবে যে অ্যানিমিয়াটা হয় বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে হাতের নখ এবং যে পায়ের নখ এগুলো বাঁকা হয়ে যায় এবং মুখে ঘা ও ঠোঁটে ঘা হতে থাকে। দুই নম্বর কারণ আছে ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত কারণে যে অ্যানিমিয়াটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে স্মৃতিশক্তি লোপ পায়, ক্ষণিকের জন্য ভুলে যায় অনেক কিছুই। এবং সাথে যেটা দেখা যায় সেটা হচ্ছে হাত পা ঝিনঝিন করে এবং হাত পায়ে অসারতা ভাব থাকে এবং হাত ও পায়ের যে পেশিগুলো থাকে বা মাসেলগুলো থাকে সেগুলো শক্ত হয়ে যায়। তিন নম্বরের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে sickle cell anemia. Sickle cell anemia কি সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব ডিটেলসে। এখানে জেনে রাখি সিকল সেল অ্যানিমিয়ার ক্ষেত্রে কি লক্ষণ থাকে। অস্থি সন্ধিতে ব্যথা হয়, মানে গাঁটে গাঁটে ব্যথা হয়, হাত এবং পায়ে ব্যথা হয়, মাসেলগুলোতেও ব্যথা হতে থাকে। বাচ্চার ক্ষেত্রে বৃদ্ধি কমে যায়, বাচ্চা বাড়ে কম। এছাড়াও বাচ্চাতে ঘন ঘন সংক্রমণ হতে থাকে, ঠান্ডা লাগা, জ্বর হওয়া, এই রকম সংক্রমণ লেগেই থাকে। তিন নাম্বার হয়ে গেল। এবার চার নম্বরে আসছি যে দীর্ঘস্থায়ী যে রক্তকণিকাগুলো রয়েছে সেইগুলো তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। এই ধ্বংস হওয়ার ফলেও anemia হয়। যেমন এই যে দীর্ঘস্থায়ী রক্তকণিকা যখনই ধ্বংস হচ্ছে তখন দেখা যাচ্ছে যে জন্ডিসের লক্ষণ দেখা যাচ্ছে বা পিত্তথলির সমস্যার জন্য যে উপসর্গগুলো দেখা যায় সেই উপসর্গগুলো দেখা যায়। এছাড়াও এই যে দীর্ঘস্থায়ী রক্তকণিকা যদি ধ্বংস হয়ে যায় তাড়াতাড়ি, তো সেক্ষেত্রে প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়।
তো আমরা এই ভিডিওতে কথা বললাম যে anemia কি এবং অ্যানিমিয়ার লক্ষণগুলো কি।